ইয়াকুব নবী আলাইহিস সালাম, ইয়াকুব নবী আলাইহিস সালামের তার বাড়ি ছিল মিশরের মধ্যে বাবজি একটা কেনান বলে একটা শহর। যেমন আমাদের পশ্চিমবাংলার মধ্যে বহরমপুর একটা দামি শহর, কৃষ্ণনগর, এইরকম যে বাবজি দামি দামি যে শহরগুলো। তো মিশরের মধ্যে কেনান বলে বাবজি একটা দামি শহর ছিল। ওই কেনান শহরে ইয়াকুব নবীর বাড়ি ছিল। তফসিরে মারিফুল কোরআনে এসেছে ওনার দুটো স্ত্রী, ইয়াকুব নবী। ওনার প্রথমকার স্ত্রীর বাবজির সন্তান ছিল এক দুই তিন চার করে দশটা। এই দশটা ছেলের মধ্যে বড় ছেলেটার নাম ছিল ইয়াহুদ, দ্বিতীয় ছেলেটার নাম ছিল সুমন, তৃতীয় ছেলেটার নাম ছিল রোবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে বাবজি যতটা আমি তফসিরে কেতাব পড়েছি, এই দশটা ভাইয়ের মধ্যে ইয়াকুব নবী দশ ছেলের মধ্যে এদের তিনজনের নাম পাওয়া যায়, বাদ বাকি সাতজনের নাম বাবজি আমি পাইনি। আমার উস্তাদেরকে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে বাবা এই তিনজন নামই পাওয়া যায়। ইয়াকুব নবীর দ্বিতীয় স্ত্রী দুটো সন্তান, বড় ছেলেটার নাম ছিল ইউসুফ, ছোট ছেলেটার নাম ছিল বনিয়ামিন। আরবিতে বানিয়ামিন এসেছে, কিন্তু বাংলায় উচ্চারণ হবে বনিয়ামিন। তাহলে ইউসুফরা এক মায়ের দুই ভাই, আর ইউসুফ নবীর বইমাত্র ভাই ছিল বাপজি দশটা, দিয়ে টোটাল বারোটা। আমি প্রথমে একটু বলি, এটা শুনেছেন কি আমার জানা নাই আপনাদের। ইউসুফ নবী বলেছেন আমাকে যে যত বেশি ভালোবেসেছে, কথাটা একটু ভালো করে মন দিয়ে শুনবেন। ইউসুফ নবী বলেন আমাকে যে যত বেশি ভালোবেসেছে তার ভালোবাসার কারণে আমাকে বিপদে পড়তে হয়েছে। ভালোবেসেছে বেশি ইউসুফ নবীকে, যে ভালোবেসেছে তার কারণে তাকে বিপদে পড়তে হয়েছে। ইউসুফ নবীকে ছোট্টবেলাতে চোর তহমত দিয়েছিল, শোনা আছে আপনাদের? শুনেছেন ইউসুফকে চোর বলেছিল কেন? কেতাবে লিখেছে ইউসুফ নবী যখন জন্ম নিলেন খুবই সুন্দর। আমি আপনাকে বলি, যে বেলুন বেলুন গালান দেখতে পাচ্ছেন, একটা বেলুন ধরুন এটা চেহারার গোটা। আল্লাহ বলেন আমি অর্ধেকটা, এই বেলুনটা ধরুন একটা অর্ধেক চেহারা, এটা গোটা চেহারা, অর্ধেক চেহারা একাই গোটা পৃথিবীর মানুষকে দিয়েছেন আল্লাহ, নারী পুরুষ অর্ধেকটা চেহারা, আর অর্ধেকটা বাবজি চেহারা একাই টোটাল ইউসুফকে আল্লাহ বানিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কত সুন্দর হবে উনি দেখতে।
ইউসুফ নবী হলেন খুব সুন্দর চেহারা, এলাকায় প্রচার শুরু হয়ে গেল। ইয়াকুব নবীর এগারো নাম্বার বেটাটা অতি উত্তম দেখতে, সূর্যের আলোহার এত সুন্দর। ইউসুফ নবীর বাপ যে একটা ফুপুমার বাড়ি ছিল, আমরা অনেকে বিটিমা বলি, বাপের বোনকে বলে না বিটিমা, অনেকে আমরা ফুপুমা বলি, ফুপু বলে ডাকি। তো ইয়াকুব নবীর একটা নিজের বোনের বিয়ে হয়েছিল তার গ্রামে, যেমন এটা আপনাদের পুল গ্রাম না ফুলবাড়ি, অনেকে এখানে মানুষ নাই যে বাপেরও বিয়ে হয়েছে এই গ্রাম, তো বাপ বিয়ে হয়ে বাপের বাড়ি থাকবে এখানে, এবং বাপের বোনেরও বিয়ে হয়েছে এই গ্রামে, থাকতে পারে এরকম দুটো একটা বেরোতে পারে। ইয়াকুব নবীর বাপজি বোনের বিয়ে হয়েছিল তারই গ্রামে, ওই কেনানে। হযরত ইউসুফের ফুপুমা ইউসুফ নবীকে দেখলে, দেখার পরও বাড়ি থেকে যায় না। ইয়াকুব নবী বলে, বোন তোমার সংসার আছে, বাড়িতে যাও। বলে, ভাই আমার মন চাই না তোমার ছেলেকে রেখে যেতে। তো বললো, ভাই আমি দিনের বেলা নিয়ে যাব, রাত্রিবেলা থুয়ে যাব। এভাবে বোনকে আর মুখ এড়াতে পারলেন না, বলে ঠিক আছে তাই করো। আস্তে আস্তে ইউসুফ নবী হামাগুড়ি দিতে শিখলেন। যত বড় হয় তত ইউসুফের ফুফুমা ইউসুফকে আরো বেশি ভালোবাসতে লাগে। বললেন, ভাই ইউসুফ তো এখন খেতে শিখেছে, এক সপ্তাহ তোমার বাড়ি থাকবে, এক সপ্তাহ আমার বাড়িতে থাকবে। আমি যে এক সপ্তাহ নিয়ে যাব আমার বাড়িতে খুব যত্ন করে রাখবো। বললে অসুবিধা নাই, থাকুক। এইভাবে থাকতে থাকতে এক সপ্তাহ যখন থাকে তখন ইউসুফের ফুফুমা খুব আনন্দ পায় বাড়িতে। যেই এক সপ্তাহ ইউসুফকে নিয়ে তার আব্বার বাড়িতে রেখে যায় ইয়াকুবের কাছে, সেদিন ওই সেদিন থেকে নিয়ে আর এক সপ্তাহ ইউসুফের ফুফুর বাড়িতে আর থাকে না, শর্ত করা আছে। ইউসুফ নবী উনি হাঁটতে শিখেছেন, ওইভাবে নিয়ে যাওয়া আসা করে, এক সপ্তাহে বাড়ি এক সপ্তাহে বাড়ি। ইউসুফ নবীর ফুফুমা চিন্তা করলো, না এক সপ্তাহ যখন আমার বাড়িতে থাকে না তখন আমি খুব কষ্ট পাই, আমি এমন একটা আমি চেষ্টা করব কায়দা করার যে বাধ্য হয়ে আমার ইউসুফকে আমার বাড়িতে তার আব্বা আমার ভাই ইয়াকুব নবী রাখতে বাধ্য হবে।
তখনকার বাবজি ইয়াকুব নবীর শরিয়াতের বিধান ছিল, কোন মানুষ চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলে, আরবের নিয়ম, ধরা পড়ে গেলে তার দুই হাতের কবজি কাটিয়ে দাও। এটা সৌদি আরবের এটা আইন। আমাদের তো বাবজি সব নাই, হাজার হাজার লাখ লাখ টাকা চুরি করে মারি দিব, তাদের বিচার নাই। অথচ একটা দোকানে পাউরুটি চুরি করতে গিয়ে ধরা পড়লে দড়ি টড়ি দিয়ে বাঁধিয়া লোকের সামনে মারে। এরকম বিচার আমাদের দিকে হয়।